নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও বিকালে চলে এসেছি যে গোবরডাঙ্গা এবং গাইঘাটার মিডলে যে শ্রীপুর আছে, এই শ্রীপুর নার্সারিতে। আজকের যে নার্সারিতে ভিডিও করব সেটা হচ্ছে আদি দে নার্সারি। এই নার্সারিটা কিন্তু দীর্ঘ 25-30 বছর পুরনো নার্সারি এবং অনেক পুরনো দিনের লোকজনই এখানে ব্যবসা করে। এবং যে দাদা মেনলি এখানে দায়িত্বে আছেন তিনি আজকে বাড়িতে নেই, কিন্তু বাড়িতে না থাকলেও তার যে গাছ, তার যে বাগান, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। এখানে প্রথমে ঢুকবার মুখেই দেখেন কত রকম Indoor Plant আছে। এই যে Indoor Plant রয়েছে তার এই বিষয়ে কথা বলবো। সামনে একটা ভাই আছে, এই মানে নার্সারিতে টুকটাক কাজ করে। প্রথমে ভাইয়ের নামটা একটু জিজ্ঞাসা করবো। ভাইয়ের নাম কি?
ঋত্বিক দাস।
ঋত্বিক দাস। এই গাছগুলোকে কি বলে?
টেবিল কামিনী।
টেবিল কামিনী। এগুলো Indoor Plant ঘরের মধ্যে রাখা হয়, তাই তো? আচ্ছা, এবং আশেপাশে আরও প্রচুর পরিমাণে গাছ আছে, গাছ মানে দেখিয়ে শেষ করতে পারবো কিনা ঠিক নেই। এই একটা খুব সুন্দর ফুল গাছ, এই গাছটার নাম কি?
মন্ডেবেলা।
মন্ডে বিলা।
হুম।
আচ্ছা, এইগুলোর দাম কেমন কি সঠিক বলতে পারছো না নাকি?
না।
দামটা এখানে আপনাদের একটু সুবিধাই হবে, এখানে এসে ডাইরেক্ট যে মালিক আছে তার সঙ্গে একটু কথা বলে দামগুলো জেনে নেবেন। আর বাকি এই গাছগুলোকে কি বলে?
টিপু চাইনা।
টিপু চায়না। দেখুন কত সুন্দর টিপু চায়না। এটা তো বাইরে রাখা, এ কি Indoor Plant নাকি না বাইরের?
বাইরের।
এটা বাইরের। দেখুন সামনে যত যাবেন, এবং ঝাউ গাছগুলো দেখুন যে গোল্ডেন কালারের যে ঝাউ আছে, ঝাউগুলো রেটও আমি সঠিক এখন বলতে পারছি না যেহেতু দাদাভাই নেই। এই একটা দেখুন কত সুন্দর সুন্দর বেশ ঝাউ গাছ, পাশে আছে জবা গাছ এবং এই সাইডেও ঝাউ গাছ। আরেকটা Indoor Plant গাছ খুব সম্ভবত, এটা কি Indoor Plant?
এটা জানি। ও,
আচ্ছা আচ্ছা, এই গাছটাও বেশ খুব সুন্দর গাছ। জানি না গাছগুলোকে কি গাছ বলে, নতুনই দেখছি এটা, আমি অন্য নার্সারিতেও দেখিনি। এই আদি নার্সারিতে কিন্তু এই গাছটা পাবেন। এবং আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলেছি। দেখুন এখানে অনেক জবা গাছ আছে। এই জবা গাছের কোয়ালিটিটাও বেশ খুব সুন্দর। দেখুন এখানে এই একটা জবা কত সুন্দর। এই জবাগুলোকে কি জবা বলে?
এগুলো হচ্ছে আমেরিকান জবা।
আচ্ছা, এগুলো আমেরিকান ভ্যারাইটি।
হ্যাঁ।
আর ওইগুলো কি অস্ট্রেলিয়ান ভ্যারাইটি?
ওখানে আছে পুনে ভ্যারাইটি আছে, অস্ট্রেলিয়ান আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি লোকাল?
এগুলো পুনে ভ্যারাইটি।
ও, এটাও পুনে ভ্যারাইটি।
হ্যাঁ।
জবার কিন্তু এখানে যথেষ্ট রকমের আইটেম আছে। এই নার্সারিটা কিন্তু দীর্ঘদিনের নার্সারি। এই নার্সারিতে বিভিন্ন রকম আপনি Indoor Plant পাবেন। এই একটা খুব সুন্দর Indoor Plant আছে দেখুন। এইগুলোর নাম কি আছে?
রবার্ট।
রবার্ট। আচ্ছা, এই পাশেও দেখুন, এদিকেও আছে। ওগুলো কি Indoor Plant না আউটডোর প্ল্যান্টও?
এটা ইনডোরেও থাকে, হালকা হাওয়া, হালকা রোদ্দুর, হালকা ছাওয়া।
আচ্ছা আচ্ছা, মানে সব রকম ওয়েদারের মধ্যে ওটা বেড়ে ওঠে। এই সাইডেও আরও অনেক রকম গাছ আছে। এখানে গোলাপ আছে বেশ কিছু। দেখুন গোলাপ গাছগুলো খুব সুন্দর গোলাপ।
এই একটা Indoor Plant গাছ, এর নাম কি আছে?
জিজি প্লান।
জিজি প্লান্ট। এ কি ফুল ফোটে এতে?
হ্যাঁ,
আচ্ছা, জিজি প্লান্ট দেখুন। এরকম ধরনের গাছ কিনতে হলে আপনাকে অবশ্যই আদি নার্সারি, যেটা আদি দে নার্সারি ইছাপুর, যে শ্রীপুর আছে সেই ইছাপুরের আগে শ্রীপুর, শ্রীপুরের আদি দে নার্সারিতে আপনাকে আসতেই হবে। এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, জবার আরও অনেক রকম ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো। জবার পাশাপাশি এবার চলে এসেছি বাগানভেলিয়া, যেটাকে আমরা বাগান বিলাসও বলে থাকি। এখন কিন্তু গরমের সিজনে সব থেকে টপ ফুল বলবো এই বাগান বিলাস। এই বাগান বিলাস দেখুন কত সুন্দর কোয়ালিটি। এত সুন্দর কোয়ালিটির গাছ নিতে হলে আপনাকে অবশ্যই আদি দে নার্সারিতে আসতে হবে, শ্রীরামপুর, এই শ্রীপুর। শ্রীপুরে এখানে দেখুন অনেকগুলো বাগান বিলাস রয়েছে এবং রেট কিন্তু খুব বেশি না। এখানে সর্বনিম্ন আছে 40 টাকা, ঊর্ধ্বে 200 টাকা, 250 টাকার মধ্যেই। আপনি যেমন কোয়ালিটির গাছ নেবেন ঠিক তেমন কোয়ালিটির আপনার দাম পড়বে। এই সাইডও দেখুন বাগান বিলাসের এখন কিন্তু প্রচুর রকম ভ্যারাইটি। দেখুন এই একটাও কিন্তু খুব সুন্দর ভ্যারাইটি। দেখুন এই গাছগুলো কিন্তু খুব যে আহামরি বেশি দাম তা না, কিন্তু এটা 50-60 টাকা থেকে শুরু করে 100-150 টাকার মধ্যেই। পার্টিকুলার দামটা আমি বলতে পারছি না, যেহেতু দাদাভাই আজকে এখানে নেই, থাকলে অনেকটা সুবিধাই হতো। গাছের কোয়ালিটিও কিন্তু খুব বেটার কোয়ালিটি, গাছগুলো একদম বেশ মানে কি বলবো গ্রোথ আছে ভালো। দেখুন এবং একটা গাছের কিন্তু হাইট কিন্তু একেবারে কম না, যথেষ্ট বড় বড় গাছ কিন্তু। দেখুন এই গাছটায় তুলি, দেখুন আমার হাতে প্রায় 1.5 হাত, অর্থাৎ প্রায় 2 ফুট কিন্তু এই গাছটা। দেখুন গাছের কোয়ালিটি খুব বেটার, বেশ ফুলগুলো যেমন বেটার। এই একটা দেখুন, এটাও সেম কিন্তু প্রায় 2 ফুট এই গাছটার লেন্থ। অর্থাৎ বাগান বিলাস কিন্তু এখানে যথেষ্ট পরিমাণেই আছে। এই সাইডেও দেখুন কাগজ ফুল, যেটা আমরা অনেক সময় বলে থাকি, কিন্তু কাগজ ফুল না। এই গাছগুলো কি বলে? এটাও বাগান বিলাস,
এটাও ওই বোগেনভেলিয়াই।
এটা বগনভিলিয়ার আর একটা ভ্যারাইটি। দেখুন এত সুন্দর সুন্দর বগনভিলিয়া যদি নিতে হয় আপনাকে আদি দে নার্সারিতে, যে শ্রীপুর, সে আদি দে নার্সারিতে আপনাকে আসতে হবে। ফুল গাছের পাশাপাশি ওই সাইডে আরও অনেক ফল গাছ আছে। এদিকে তো বাগানভিলিয়ার বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে। দেখুন মানে আপনি গুণে শেষ করতে পারবেন না যে এখানে কতটা পরিমাণে বাগানভিলিয়া আছে। গরমের আর একটা আকর্ষণীয় ফুল দেখুন, গরমের বলবো সব থেকে একটা বেশ আকর্ষণীয় ফুল বেল ফুল এবং জুঁই ফুল। বেল এবং জুঁই এখানে কিন্তু বেশ ভালো কোয়ালিটি ফুল আছে। এই চারাগুলো কিন্তু বেশি দাম হবে না, আনুমানিক একটা রেট বলা যাবে
50 থেকে 100।
50 থেকে 100-র মধ্যেই, মানে আনুমানিক একটা রেট। আপনি যেমন গাছ নেবেন তেমন দাম হবে। রেট কিন্তু খুব আহামরি বেশি না, একদম মানে বাজার মূল্য যা আছে এখানে তার থেকে 10 টাকা কম ছাড়া বেশি পাবেন না, এইটুকানি বলতে পারি।
এবার চলে এসেছি কিছু ইনডোর প্ল্যান্ট গাছ দেখাতে। আর দেখাতে দেখাতেই এখন হঠাৎ করেই এই বাড়ির যিনি বা এই বাগানের যিনি মালকিন তার সঙ্গে দেখা হলো। আমার দিদিভাইয়ের শরীরটা খুব একটা ভালো না। যাই হোক, দিদিভাই প্রথমে দিদিভাইয়ের নামটা একটু বলবেন।
মিলি দে।
মিলি দে। মিলি দিকে আমাদের চ্যানেল থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আপনার ব্যবসা দীর্ঘায়ু কামনা করছি, আপনার শরীরটাও সুস্থ হয়ে উঠুক। আচ্ছা, দিদিকে প্রথমে জিজ্ঞাসা করে এই গাছগুলোর নাম কি,
ওটা হলো হোয়াইট ভিক্টোরিয়া।
দাম কেমন আছে দিদি? আনুমানিক দাম বলবেন।
দাম আনুমানিক 300 টাকা দাম।
300 টাকা দাম, অনলাইনে রেট আলাদা হতে পারে।
হুম, হতে পারে, প্যাকিংয়ের জন্য তো চার্জ পড়ে।
ঠিক। আচ্ছা, এই গাছগুলোকে কি বলে?
ওটা হলো রিং অফ ফায়ার, পাতাটা পুরো আগুনের কালার চলে আসবে, ring of fire.
Ring of fire.
হুম,
আপনি মানে যারা এই ভিডিওটা দেখবেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে রিং অফ ফায়ার অর্থাৎ আগুনের কালার, আগুনের গোলার মতন একটা কালার চলে আসবে এই গাছটা। এটার দাম কেমন আছে আনুমানিক দাম?
ওটাও 300 টাকাই।
300 টাকা। এই গাছগুলোকে কি গাছ বলে?
ওটা হচ্ছে সুমিত্রা।
সুমিত্রা। নামটা কিন্তু একদম আমাদের ঘরোয়া মেয়েদের নাম সুমিত্রা, খুব সুন্দর একটা নাম।
হুম, উপর দিকে সুমিত্রা রয়েছে।
এবং উপরেও কিন্তু সুমিত্রা আছে দেখুন,
হ্যাঁ, নিচেরটা সিলভার।
নিচেরটা সিলভার। এই সিলভার এবং সুমিত্রা রেট কেমন কি আছে আনুমানিক একটা রেট?
হুম, সিলভার 250, আর সুমিত্রা 250 আছে, আবার 350 আছে।
মানে যেমন কোয়ালিটির গাছ নেবেন ঠিক তেমন কোয়ালিটির দাম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনোটা 250 টাকা আসতে পারে, কোনোটা 300 টাকা আসতে পারে, কোনোটা 350 টাকা আসতে পারে।
হুম, হাইটের উপর ঝাড়ের উপর দাম হবে। হ্যাঁ
আবার হয়তো দেখা গেল মালিক এসে হয়তো আরো তাতে 10 টাকা ছাড় দিতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
এবং এখানে আরো কিছু ইনডোর প্ল্যান্ট দেখাবো। দিদি ভাই, এই গাছগুলোকে কি বলে?
ওটা বলছে স্টার ফিশ, ওতে ফুলও ফুটবে।
স্টার ফিশ। আচ্ছা আচ্ছা, এর দাম কেমন আছে আনুমানিক দাম?
ওর দাম বেশি না, 120 টাকা।
120 টাকা। এই একটা গাছ দেখছি খুব সুন্দর,
এটা হচ্ছে moon cactus, moon cactus.
Moon cactus, দেখুন কত সুন্দর।
বড়টা 500, ছোটগুলো 300।
আচ্ছা, এই গাছগুলোকে কি বলে?
ওগুলোকে বলছে লক্ষ্মী কমল, বিষ্ণু কমল, সাকুলেন্ট।
আচ্ছা, দেখুন কত সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট গাছ আছে।
হ্যাঁ, ওগুলো কালারিং ক্যাকটাস।
যারা এটা আপনারা যারা কালারিং ক্যাকটাস বা এই যে লক্ষ্মী কমল যেটা আছে, অনেকে লক্ষ্মী কমল বলে, এসব গাছ যদি আপনার বাড়িতে টেবিলে রাখতে চান তাহলে অবশ্যই আদি এটা ক্যাসুলা দেখুন।
লাল টবে আছে ক্যাসুলা, ঘরে অক্সিজেন দেয়। হ্যাঁ, ক্যাসুলা ঘরে অক্সিজেন দেয়।
হ্যাঁ, কম পরিচর্যায় যদি আপনি গাছ লাগাতে চান এই ইনডোর প্ল্যান্ট গাছগুলো আপনি লাগাতে পারেন। আর এই ইনডোর প্ল্যান্ট গাছগুলো নিতে হলে আপনাকে আসতে হবে আদি দে নার্সারি, তাদের যে নার্সারি সেই নার্সারিতে আপনি আসুন। এটা হচ্ছে গোবরডাঙ্গা এবং গাইঘাটার মিডলে যে শ্রীপুর আছে সেই শ্রীপুরে কিন্তু আপনি এই সমস্ত গাছগুলো পাবেন।
শ্রীপুর
যাই হোক, বন্ধুদের কাছে আবারও মানে এখানে আসবার জন্য আহ্বান জানাচ্ছি।
হয়া প্লান্ট, হয়া প্লান্ট আছে, হয়া প্লান্ট, এতে ফুল ফুটবে খুব সুন্দর, এক একটা পাতায় এক এক কালারের ফুল ফুটবে।
আচ্ছা,
লতানো টাইপের গাছ হয়, ব্যালকনিতে, জানলায়, গ্রিলে, ভালো জায়গায় বসানো যায়, ঝুলিয়ে রাখা যাবে
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাছগুলো কিন্তু ঝুলানোর ব্যবস্থাও আছে, খুব সুন্দর গাছ এই গাছগুলো আপনি।
এইসবই। আবার চাইলে এরকম ধরনের টবে সেট করেও আমরা দিই।
আচ্ছা, এখানে কিন্তু আরো একটা জিনিস দেখছি, এখানে আপনি কিন্তু যে মানে সব রকম কালারের খুব সুন্দর সুন্দর টব কিন্তু এখানে আছে। মানে টবগুলো দেখলেও কিন্তু একটা বেশ ভক্তি আসছে, একটা রুচিসম্মত টব কিন্তু তারা কালেকশনের মধ্যেই নিয়ে এসছে। যাই হোক, এই সমস্ত গাছ এবং টব যদি নিতে হয় আপনাকে আদিদে নার্সারিতে আসতেই হবে। আমার দিদিভাই আপনাদের সবাইকে এখানে ইনভাইট করছে একটা বারের জন্য এখানে গাছ কিনে দেখতে বা এই বাগানের বা এই নার্সারির গাছ আপনার বাড়িতে লাগাতে।
হুম হুম।
যদি আপনার পট্টা হয় বা গাছ যদি চেহারা ছবি ভালো হয় গাছের, নিশ্চয়ই আপনি আবারও সেকেন্ড টাইম এখানে গাছ কিনতে আসবেন। সবাইকে ইন্ডিয়ান ভিলেজ তরুণের পক্ষ থেকে নমস্কার এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই আশা এবং আকাঙ্ক্ষা আপনাদের কাছে রাখছি। ধন্যবাদ।